আমার সকল বন্ধুদের সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। একটা নতুন দিন, একটা নতুন সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর যদি ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা তোমরা দেখো, আমার সাথে থেকো এবং আমার পাশে থেকো। আজকে সকালে বেশ মৃদু হাওয়া বইছিল আর ওয়েদারটা বেশ ভালো লাগছিল। আর ভাবলাম অনেকগুলো জামা কাপড় আজকে কেচে দিই, হাওয়া আছে শুকিয়ে যাবে হয়তো, কিন্তু আকাশে তো দেখছি মেঘ করে আসছে যত বেলা যাচ্ছে। তাই জামা কাপড়গুলো একটু উল্টে পাল্টে দিচ্ছিলাম হাওয়াতে যাতে শুকিয়ে যায়, কারণ বৃষ্টি নামলেই সব জামা কাপড়গুলো আবার ঘরের মধ্যে মেলতে হবে। সেটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা এই বর্ষাকালে। ঘরে আসতে না আসতেই বৃষ্টি নেমে পড়েছে। আমি ওই কারণে আবার জামা কাপড়গুলো তুলতে ছুটলাম। এখন একদমই হালকা বৃষ্টি পড়ছে। আর ওই যে সানসেটের উপরে আমার তুলসী গাছ তুলে দিয়েছি, কারণ ওইখানেই তুলসী গাছটা সেফটিতে থাকবে। আমি যখন ভয়েস রেকর্ড দিচ্ছি তখন এত জোরে বৃষ্টি পড়ছে যে বৃষ্টির আওয়াজে হয়তো তোমাদের শুনতে ভীষণ অসুবিধা হবে। তার জন্য আমি আগে থেকেই খুব সরি গো, কারণ আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর সেই বৃষ্টির আওয়াজ আমি কোনো মতেই থামাতে পারবো না। আর যেহেতু আমাদের এই একটাই ঘর, একটা ঘরের থেকেই আমাকে সমস্ত কিছু ভিডিও এডিট করতে হয়, তাই বৃষ্টি পড়লে আমার ভীষণই অসুবিধা হয়। এইদিকে দেখো জামা কাপড়গুলোও আধা শুকনো প্রায়, আমাকে এই ঘরের মধ্যেই মেলতে হবে। আর একটা ঘর অবশ্য শ্বশুর শাশুড়ির আছে, তবে আমার কাজগুলো আমার ঘর থেকেই আমাকে করতে হয়। আর আমি তাড়াতাড়ি করে ছুটছিলাম কারণ প্রায় একটা বাজতে যায়, ওই জন্য বোতলগুলো ফাঁকা রয়েছে, জল তুলে নিয়ে আসতে ছুটেছি। আর তোমরা তো জানোই একটার সময় জল চলে যায়।
তারপরে দেখতে গেলাম বেশ ভালোই জোরে বৃষ্টি নেমেছে। আমি আবার দরজা টরজা দিয়ে ঘরের মধ্যে চলে এলাম। ওইদিকে আমার শ্বশুর শাশুড়ি মাও ঘরের দরজা দিয়ে দিয়েছে, কারণ বৃষ্টি পড়লে তো আর দরজা খুলে রাখার কোনো প্রশ্নই ওঠে না। যেহেতু বর্ষাকাল, বৃষ্টির সময় প্রচুর পরিমাণে মশা ঢুকে পড়ে আমাদের ঘরে। আর এই সময় বর্ষার সময় সারাক্ষণ দরজা জানালা তো বন্ধ করেও থাকা যায় না, তাই বৃষ্টি হলেই দরজা জানালাগুলো বন্ধ করে দেওয়া হয়। কিন্তু আমি পারি না যেন, জানালাটা আমি খুলে রাখারই চেষ্টা করি। আর আমার এই ছোট্ট ঘরটায় যেহেতু একটাই জানালা, আমি জানালা বন্ধ করে রাখলে মনে হয় যেন আমার দম বন্ধ হয়ে আসছে। তাই একটা মশারি রেখে দিয়েছি, এই বৃষ্টি পড়লে জানালাটা কভার করে দেবো মশারিটা দিয়ে। তারপরে জামা কাপড়গুলো আমি ঘরেই মেলে দিচ্ছিলাম। তার উপর আবার যে ফাটা অ্যাডভেস্টার রয়েছে সেখান দিয়ে আবার জল পড়তে শুরু করেছে। এখান দিয়ে জল পড়লে ঠিক এই জামা কাপড়ের উপরেই পড়ে, আর জামা কাপড়গুলো ভিজে যায় আরও, এতে হয় আর এক অসুবিধা। বৃষ্টি তো বেশ ভালোই নেমেছে, তবে পাশের বাড়ি ওই কাকিমাদের জামা কাপড়গুলো সানসেটের নিচে দেওয়া আছে বলে ভিজছে না খুব একটা। আর এই বৃষ্টিতে কি করব, জানালার কাছে বসে বসে একটু বৃষ্টি দেখলাম এবং তোমাদেরকেও দেখালাম। তারপরে চলে এলাম একটু মাথা টাথা আঁচড়ে নিতে, সিঁদুর পরতে, কারণ স্নান হয়ে গেছে যেহেতু, সিঁদুরটা পরে নিচ্ছিলাম চুলটা বেঁধে। মাঝে মাঝে শাড়ি পরতে বেশ ভালোই লাগে, প্রতিদিন তো সবসময়ই তো নাইটি পরি, কিন্তু মাঝে মাঝে মনে হয় একটু শাড়ি পরি। কিন্তু পরলে কি হবে, এই বৃষ্টিতে শাড়িটা যখন ধুয়ে দেওয়ার পালা আসে তখন মনে হয় কিভাবে আমি শাড়িটাকে শুকাবো, কোথায় মেলবো, এইসব চিন্তা হয় বলেই আমি খুব একটা শাড়ি পরতে চাই না। কি করব কি করব ভাবতে ভাবতে ভাবলাম একটু ডাস্টিং করে নিই। আর এখনও খাবার টাইম হয়নি জানো, প্রায় দেড়টার মতো বাজে, আমি এই সময় খেতে বসি না। হঠাৎ করে আমার ঘরের মধ্যে সাজানো আমার এই প্রিয় জিনিসটার দিকে চোখ পড়ে গেল। আর এটাই হচ্ছে আমার সবথেকে প্রিয় জিনিস, যেটা আমার তাকে খুব শোভা বাড়ায়। আমি মেলা থেকে নিয়ে এসেছিলাম, এর আগেও ভিডিওতে তোমাদের দেখিয়েছি। এই ধরনের জিনিস কিন্তু আমার ভীষণ ভালো লাগে।
তাই ভাবলাম একটু মুছে টুছে রেখে দিই। আর ফলগুলো দেখো লাল লাল, এত সুন্দর দেখতে লাগে, আমি প্রতিদিন দেখি আর কখনো কখনো মনে হয় এটা অরিজিনাল হলে তো ভারী সুন্দর লাগতো। আর চুলটাও কাটবো কাটবো করছি, আর কাটাই হচ্ছে না। তাই ভাবছি সামনে তো পুজো আসছে, চুলটা একদম অনেকটাই কেটে ফেলবো। আর তাড়াতাড়ি এত বেড়ে যায় যে মনে হয় যেন আর ভালো লাগে না। এই দুদিন আগে লেয়ার কাট করেছিলাম, আবার বেড়ে গেছে চুলটা, তাই ভাবছি এবারে ইউ কাট করে ফেলবো। এই স্ট্রেট চুলের কারণে আমার একদম পছন্দ হয় না আমার চুলটা। এরপরে ভাত নিয়ে বসে পড়লাম, সাথে ছিল পেঁপের তরকারি, ওটা পালং শাকের তরকারি, ডিমের ভাজি আর ডাল। দুপুরে খাওয়াটা বেশ ভালোই হবে। খাওয়া দাওয়ার পরে দেখি বৃষ্টি বন্ধ হয়ে গেছে, এক ফোঁটা দু ফোঁটা পড়ছিল। আর ওই যে দেওয়ালের গা দিয়ে কিভাবে জল গড়িয়েছে দেখো তোমরা। আর এই ফাটা অ্যাডভেস্টারের জন্য অনেকবার পিচচট লাগানো হয়েছিল জানো। আর এটা এম স্টিল বলে একটা কি জিনিস পাওয়া যায় যেটা এই পিচচট দেওয়ার মতো এখানে ধরে সিমেন্ট, কিন্তু তাতেও কোনো কাজ হয় না। আমার কর্তামশাই বড়ির প্যাকেটটা নিয়ে এসে দিয়েছে। আমার কিন্তু বড়ির ঝাল খেতে ভীষণ ভালো লাগে, তবে এখন তো হাতে বানানো বড়ির চল উঠেই গেছে। আর ঘরে ওই হাতের বড়ি দেওয়ার তার টেস্ট আর এই টেস্ট অনেক তফাৎ। একটা নাইট ক্রিমও নিয়ে এসে দিয়েছে, আমি আবার ওইটা বার করে রেখে দিচ্ছিলাম। আমার যেহেতু সেন্সিটিভ স্কিন, তাই সমস্ত প্রোডাক্ট আমার মুখে ব্যবহার করলে শ্যুট করে না, ওই জন্য খুব বেছে বেছে ব্যবহার করি জানো। আজকে আর ভিডিওটা বাড়ালাম না, তোমাদের সবাইকে জানাই নমস্কার।